বন্ধুরা, আমি বর্তমানে রয়েছি বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দিরে, যেটি পুরান ঢাকার লালবাগে অবস্থিত। ঢাকেশ্বরী মন্দির ধারণা করা হয় এই মন্দিরটি বারো শতকে রাজা সেন বংশের রাজা বল্লাল নির্মাণ করেছিলেন। মন্দিরটি আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দির, পুরান ঢাকা লালবাগে। আমরা ভিতরে প্রবেশ করব। সম্ভবত ভিতরে প্রবেশ করার রাস্তা এটি। ভিতরে পূজা হচ্ছে সম্ভবত। অনেকে খালি পায়ে আছে, তো আমি একটু জুতাটি খুলে ভিতরে প্রবেশ করি। আচ্ছা, তার আগে এখানে একটু দেখিয়ে নেই আপনাদেরকে। এখানে মোমবাতি, আগরবাতি জ্বালিয়ে অনেকে অনেক ধরনের পূজা আরাধনা করছেন। ভিতরের দিকে যাই।
কই মামুন, কই মাম্মাম, কই? এই মাম্মাম, এখানে আমি। এই মাম্মাম, এই আমি, এই যে আমি, এই এখানে।
ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাকে। ঘন্টা বাজানোর চেষ্টা করছে ছোট ছোট্ট বাচ্চাটি। আসুন। ও ফাইসাল খান, আপনি এসেছেন এখানে? ফাইসাল খানও ঘুরে ঘুরে শ্রী শ্রী ঢাকেশ্বরী মাতার অষ্টধাতুর বিগ্রহ আজ নবনির্মিত রূপর সিংহাসনে অধিষ্ঠিত হলেন। উনিশশো পঁচানব্বই সালে তিরিশ নভেম্বর পুণ্যতিথিতে এই বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়।
এক বাইকে।
ছোট ছোট স্টল এখানে দেখতে পাচ্ছেন। এখানে জুতা জুতা রাখা হয় টোকেন দিয়ে। ক টাকা?
খুশি হয়ে যাবে,
হ্যাঁ,
সবাই খুশি হয়ে যা দেয়, কোনো দাহ্য নাই।
ও খুশি হয় যেটা দেয়, হ্যাঁ কোনো দাবি দাবা নাই, খুশি হয় যেটা দেয় সেটাই। ওরা দায়িত্বের সঙ্গে এখানে জুতা রাখেন।
পেয়ারা দিয়ে এটা দিয়ে তো নিচেরটা পঞ্চাশ টাকার।
মিষ্টি আছে এখানে বিভিন্ন ধরনের। আগরবাতি না ভাই? আগরবাতি।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান।